Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই বর্ষা শুরু হয়ে গেছে, আপনারা যদি ছাদ বাগানে সবজি ফুল ফল চাষ করে থাকেন তাহলে এই টিপসগুলো অবশ্যই মেনে চলুন। দেখুন, লতানো গাছ যেগুলো সবজি গাছ সেগুলোকে এইভাবে দড়ি দিয়ে সাপোর্ট দিয়ে দেবেন, তার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি উঠিয়ে যাবে ওপরে মাচাতে। আর অবশ্যই কীটনাশকও স্প্রে করতে হবে মাঝে মাঝে, কেননা এই সময় প্রচুর পরিমাণে শুয়োপোকা, লেদা পোকার উপদ্রব দেখা যায়। তো অবশ্যই সবজি গাছ, ফুল গাছ সবকে বাঁচাতে গেলে বাড়িতে তৈরি নিম পেস্ট বা লাগাতে পারেন, বা আপনারা বাজার থেকেও কোনো কীটনাশক নিয়ে স্প্রে করে দিতে পারেন। আর অবশ্যই তাতে স্টিকার যোগ করেই স্প্রে করবেন। আর দেখুন, যেই গাছগুলো এরকম বড় হয়ে গেছে, আমার এই করবি ফুলের গাছটা ভীষণ বড় হয়ে গেছে আর ছাদ বাগানের মধ্যে, তাই এগুলোকে ছেঁটে ফেলবো। আর যদি গাছ আপনাদের কোনো কিছু লাগানো থাকে, অর্থাৎ পটিং করার থাকে, অবশ্যই এই সময় করে নেন। বর্ষার সময় খুব ভালোভাবে কিন্তু গাছগুলো লেগে যাবে। তো দেখুন, এখানে আমি একটি কালো আঙুরের গাছ, একটি শিউলি গাছ এবং স্ট্রবেরি গাছটা একটা পটেই ছিল, সেটা আমরা পটিং করে নিয়েছি। আর 3 নম্বর অর্থাৎ 4 নম্বর যেটা হলো সেটা হচ্ছে, দেখুন টবের সমস্ত মাটিগুলোকে কিন্তু নিড়ানি দিয়ে খসিয়ে নিয়েছি। এর ফলে অক্সিজেনও খুব ভালোভাবে চলাচল করতে পারবে, জলও জমে থাকবে না এবং খুব সহজেই কিন্তু মাটিটা আমাদের ভালো ময়েস্ট থাকবে এবং অথচ জলও কিন্তু ধরে রাখবে না। আর আমার এখানে প্রচণ্ড পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছিলো গাছগুলো, তাই নিড়ানি দিয়ে এইভাবে মাটিগুলোকে আলগা করে নিয়েছি। তার ফলে কিন্তু এবার জলগুলো ধরে রাখবে, কেননা খুব বেশি বৃষ্টি শুরু হয়নি। আর যদি পরিষ্কার করা থাকে, এখানে আমার পুঁই শাক ছিল, সেগুলো সব তুলে ফেলেছি। আর দেখুন, এইভাবে সুন্দর করে সমস্ত ফুল সবজির গাছগুলো নিড়ানি দিয়ে খসিয়ে নিয়েছি। আর অবশ্যই খসিয়ে নেওয়ার পর আমি এখানে ম্যাগনেসিয়াম সালফেট এবং ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দিয়েছি, যাতে না হালকা যে শেকড়গুলো কাটা গেছে যাতে না তাতে ফাঙ্গাস অ্যাটাক করে। তো অবশ্যই এই কাজগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। তো দেখুন, আমার টবের সমস্ত গাছগুলোতে আমি কিন্তু এইভাবে খুব মাটি নিড়ানি দিয়ে খসিয়ে নিয়েছি। আর অবশ্যই তারপর যেটা কাজ সেটা হচ্ছে ছাদ বাগানটাকে আমাদের খুব ক্লিন রাখতে হবে, পরিষ্কার করতে হবে। জল দেওয়ার পর, কাজ করার পর ধুলো মাটি তো পড়েই থাকে, সেগুলোকে একদম ঝাঁট দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। আর একটা কাজ হলো, যাদের অ্যাডেনিয়াম গাছ বাইরে থাকে অর্থাৎ খোলা ছাদের নিচে, এইভাবে হাত দিয়ে চেপে চেপে দেখে নিতে হবে যে গাছগুলো নরম হয়ে গেল কিনা, অর্থাৎ ফাঙ্গাস অ্যাটাক করেছে কিনা। আর যদি শক্ত থাকে তাহলে বুঝবেন যে গাছগুলো ঠিক আছে, নাহলে কিন্তু কোনো ফাঙ্গিসাইড পেস্ট অবশ্যই লাগিয়ে দিতে পারেন। সেটা শুধু অ্যাডেনিয়াম নয়, যে কোনো ফল গাছের মধ্যেও আপনারা একদম গাছের গোড়া থেকে কাণ্ডগুলো একটা ফাঙ্গিসাইডের স্প্রে একটা কোটিং লাগিয়ে দেবেন। আর এখানে দেখুন আমার যে দোপাটি ফুলের চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে আর ধীরে ধীরে কুড়ি আসতে শুরু করেছে। তো দেখুন এই আমার চাঁপা গাছগুলো প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে, কিন্তু এই সময় যেহেতু ফুল দিচ্ছে তাই এখন আমি পুরোপুরি এগুলোকে রিপোর্টিং করব না। তো এইভাবে ওপর থেকে কিছুটা মাটি তুলে নিয়ে সারযুক্ত মাটি বা সার দিয়ে দেব। আর দেখুন থার্মোকলের ছোট্ট একটা জায়গার মধ্যে আমি কিন্তু এই অ্যালামন্ডা গাছটা লাগিয়েছিলাম, কত সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। আর রেন লিলিগুলো ফুল ফুটেছিল আর ধীরে ধীরে ফুটছেও। এই যেখানে আমার গ্রিন নেটগুলো ছিল সেই গ্রিন নেটগুলোকে, সরি গ্রিন গ্রাসগুলো ছিল সেগুলোকে তুলে নিয়েছি যাতে ছাদটা পরিষ্কার থাকে আর তার ফলে কিন্তু ছাদটা নোংরা হবে না। আর এইভাবে যে করবি গাছের ডালটা কাটিং করেছিলাম সেই কাটিংগুলো আমি বিভিন্ন জায়গায় কিন্তু বসিয়ে দিয়েছি চারা বানানোর জন্য, জলের মধ্যে, মাটিতে। তো আরও কিছু যে সমস্ত এই বুগেনভেলিয়া গাছের ডাল টাল কাটার প্রয়োজন হবে সেগুলোও আপনারা শর্ট পুনিং করতে পারেন এই সময়। বর্ষাতে গাছগুলো খুব সুন্দর কিন্তু ঝোপালো হয়ে যাবে। তারপরে চলে এলাম আমার সবজির বেডে। দেখুন এখানে একটা শসা গাছ উঠছে, তো এটাকেও আমি দড়ি ধরিয়ে দিচ্ছি। দড়িয়ে ধরে দেওয়ার একটাই গুণ দেখুন, মাত্র দু একদিনের মধ্যেই কিন্তু গাছগুলো এত সুন্দর গ্রোথ করবে যে একদম মাচা পর্যন্ত পৌঁছে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে মাচা পর্যন্ত চলে গেছে। আর একটা কাজ বলেছিলাম যে এই সময় খুব পোকা, লেদা পোকা, শুয়োপোকার উপদ্রব হয়। আমার এই দোপাটি ফুলের গাছে প্রচুর পরিমাণে শুয়োপোকা ছিল, প্রায় 10-15টার মতো শুয়োপোকা আমি লাঠি দিয়ে ঝেড়ে ফেলে ফেলে মেরে দিয়েছি। তো আপনারা চাইলে কোনো কীটনাশকও দিতে পারেন, আর চাইলে হাত দিয়েও ফেলে দিতে পারেন। আর দেখুন সবজির গাছ, তাই আমি কোনো কীটনাশক এখানে সেইভাবে দিইনি। তো এখানেও প্রচুর পাতাতে কিন্তু পোকা খেয়ে গেছে। আর পদ্ম ফুলগুলো কিন্তু এক এক করে কুড়ি আসছে এবং ফুটতেই আছে। আর দেখুন যে ভেন্ডি বীজ বসিয়েছিলাম সেগুলো চারা বেরিয়ে গেছে। বেশ কিছু এই ছোট্ট ছোট্ট যে শামুকগুলো হয় দেখুন হলুদ কালারের, তো ওরা কি করে এই ভেন্ডি গাছে ছোট্ট বেরোনোর সঙ্গে সঙ্গেই খেয়ে ফেলে। তো এইভাবে হাত দিয়ে তুলে তুলে আমি ফেলে পা দিয়ে মেরে দিয়েছি। আর আজকে কিছুটা আমি দানা ওষুধও দিয়ে দেবো যাতে এগুলো মারা যায়, আমার ছোট ছোট চারা গাছগুলো নষ্ট না করে। আর দেখুন বেগুন গাছেও আমি ডগগুলো ছেঁটে দিয়েছিলাম যাতে গাছগুলো ঝোপালো হয় আর যাতে ডগ ছিদ্রকারী পোকা না লাগে, তার জন্য আমি অল্প দানা ওষুধ দিয়ে দেবো। আর ঝিঙে গাছগুলো দেখুন খুব সুন্দরভাবে মাচা ধরে নিয়েছে।
তাই লতানো গাছে অবশ্যই আপনাদের কিন্তু একটা মাচা বা সাপোর্ট দিতেই হবে, তাহলে কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে এবং খুব তাড়াতাড়ি আপনারা এখান থেকে সবজি পেয়ে যাবেন। আর এখানে নোটে শাকগুলোও দেখুন বীজ আসার আগেই কিন্তু আমি তুলে তুলে এগুলোকে খেয়ে নেব। আর বেশ কিছু দোপাটি ফুলও রয়েছে যেগুলো, আর লঙ্কা গাছ রয়েছে, এগুলোরও সব গোড়া আমি হালকা হালকা করে আমি খসিয়ে দেব। আর কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেব এবং ফাঙ্গিসাইড মেশানো জল। আর ড্রাগন ফুলগুলো তো ধীরে ধীরেই ফুল ফল আসছে, তো আজকেও একটা ফুল ফুটবে। আর দেখুন এইভাবে কিন্তু কাটিং থেকে আপনারা চারা বানিয়ে নিতে পারেন এই সময়। তো দেখুন মালবেরির চারাগুলো সুন্দরভাবে সেট হয়ে গেছে, আবার ফুল এবং ফলও ধরে নিয়েছে। তো এই সময় আপনারা বিভিন্ন রকম ফুল ফল যে সমস্ত কাটিং দিয়ে করা যায় সেগুলো আপনারা কিন্তু নিজেরা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এই সময় আপনারা অবশ্যই গুটি কলমও করে নিতে পারেন। এই নেবু গাছগুলো আমি আগের বছর বর্ষাতে গুটি কলম করেছিলাম, সুন্দর সুন্দর চারা কিন্তু রেডি হয়ে গেছে। আর পেঁপেগুলোও কিন্তু বেশ ধরে নিয়েছে। এখানে মাস্ক মেলনকেও একটা পোকাতে খেয়ে গেছে, তাই হলুদ হয়ে গেছে, তুলে ফেলে দিচ্ছি। আর যে গাছগুলো শুকনো হয়ে গেছে বা মারা গেছে অবশ্যই সেই গাছগুলো কিন্তু তুলে ফেলতে হবে। বা কোনো গাছে যদি ডালে ডাইব্যাক শুরু হয়ে যায় তো সেই ডালগুলোও ছেঁটে ফেলতে হবে। এটা দেখুন আমার লাল তিল বা খসলার গাছ, তার সাথে রয়েছে এখানে উচ্ছের গাছ। মিষ্টি কুমড়োর গাছটাও সুন্দর গ্রোথ নিচ্ছে। এটাকেও আমি দেখুন এইভাবে সাপোর্ট দিয়ে দিচ্ছি যাতে এই রডে ধরে ধরে উঠে যায়। আর অ্যাপেল ফুল গাছগুলো তো আমি রিপোর্ট করেছিলাম এবং কাটাই ছাটাই করে দিয়েছিলাম। দেখুন নতুন নতুন কিন্তু শুটস বের হচ্ছে, গ্রোথ হচ্ছে। আর এগুলোও তো নেবু গাছ আমি গুটি কলম দিয়েই বানিয়েছিলাম। আর এখানে দেখুন পটল গাছটা খুব সুন্দর কিন্তু হচ্ছে। আর লঙ্কা গাছটা এখান থেকে আমি তুলে ফেলবো। এই সময় খুব একটা রাসায়নিক সার আমি ইউজ করি না, কিন্তু এই বর্ষাকালে নিমাটোড কেঁচোর পরিমাণ আমাদের টবের গাছে এত পরিমাণ বেড়ে যায় যে এটা না দিলে নয়। আর এই দেখুন আমার সেই আতা গাছ বালতির মধ্যে, তো এই এক দুদিন আগেই আমি গাছ পাকা তিনটে আতা একসাথে হারভেস্ট করেছিলাম। এই গাছটাকেও আমি আজকে রিপোর্ট করে দেব। আর রিপোর্টের যে সমস্ত মাটি ছাদের মধ্যে পড়ে থাকে সেগুলো অবশ্যই তুলে পরিষ্কার করে দিতে হবে, কেননা না হলে ছাদটা কিন্তু ড্যাম ধরে যাবে। আর দেখুন এখানে আমার হয়েছে ধানি লঙ্কা, যেগুলো বলে ছোট্ট ছোট্ট সাইজের লঙ্কা, কিন্তু ভীষণই এগুলো ঝাল হয়। তো আর ড্রাগন গাছগুলোও কিন্তু যেগুলো ছোট্ট নতুন লাগিয়েছিলাম সেগুলোও বেশ সুন্দর গ্রোথ নিচ্ছে। তাই মাঝে মাঝে আমি এখানে ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি। বর্ষাতে বেশ কিছু খাবার আমি দিচ্ছি না। আর এই পদ্মের গামলাটা দেশি পদ্মের গামলা, তো এটাকেও আমি কিছুটা রিপোর্ট করে দেবো। মিষ্টি আমড়াগুলো দেখুন, থাই মিষ্টি আমড়াগুলো বেশ সুন্দর বড় বড় সাইজ হয়েছে। তো এই যে সমস্ত ফল গাছ, তো ফল গাছের গোড়াগুলোও আমি নিড়ানি দিয়ে আজকে খসিয়ে দেব, আর ফাঙ্গিসাইড এবং এপসম সল্ট মেশানো জল দিয়ে দেব। কিছুদিন আগেই আমি মিক্সড জৈব সার দিয়েছিলাম, তাই এগুলোতে আর আমি খাবার দেব না। আর যে গাছগুলোতে খাওয়ার আগে দেওয়া হয়নি সেগুলোতে আমি অল্প করে ভার্মি কম্পোস্ট দিয়ে দেব। আপনারা চাইলে পুরনো গোবর সারও দিয়ে দিতে পারেন। তো দেখুন নিড়ানি দিয়ে এইভাবে খসিয়ে দিচ্ছি। আর অবশ্যই আগাছা যদি কিছু থাকে সেগুলো তুলে ফেলতে হবে। আমার সেভাবে আগাছা বলতে ঘাস খুব একটা নেই। এখানে দেখুন তুলসীর গাছ, নয়নতারার গাছ আর একটা দুটো ঘাস আছে। তো এগুলো আমি মাঝে মাঝেই তুলে ফেলি, আর অবশ্যই তুলে ফেলা উচিত, কেননা এগুলো খাবারে ভাগ বসায়, তো গাছগুলো ঠিকঠাকভাবে গ্রোথ নেবে না। তাই অবশ্যই আগাছাগুলো তুলে নিতে হবে। আর এইভাবে যাতে এয়ার সার্কুলেশনটা ঠিক থাকে, অবশ্যই সমস্ত ফল গাছের গোড়াগুলো কিন্তু খসিয়ে দিতে হবে। কিন্তু লতানোযুক্ত কোনো সবজি গাছের গোড়া কিন্তু খসানো যাবে না, কারণ ওর ওপরে চাপান সার আমরা দিতে পারি, মাটি দিতে পারি চাপান সার হিসাবে, কিন্তু কখনোই গোড়া খসানো যাবে না। আর এইভাবে ফুল ফল গাছের কিন্তু আপনারা মাটির গোড়া খসিয়ে দিতে পারেন। তো দেখুন আতা গাছটা আজকে তুলে দিচ্ছি আমি, কিভাবে রুট বাউন্ড হয়েছে। তো আজকে এটাকে আমি রিপোর্ট করে দিলাম। আতা গাছটা আর কিছুটা কাটাই ছাঁটাইও করে দিয়েছি। আর দেখুন এই যে দানা সারটা কিন্তু ওষুধটা কীটনাশকটা আমি সমস্ত টবের মধ্যে অল্প অল্প দিয়ে দেবো। আর এখানে এই ভেন্ডি চারাগুলো যাতে বেঁচে থাকে তার জন্য দিয়ে দিচ্ছি।